নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার। কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান মদিনার শত নামে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানকে দেখছেন, আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন। আলহামদুলিল্লাহ, আজও আমরা মদিনা শরীফের সুন্দর নাম নিয়ে আলোচনা করব। মদিনা শরীফের এতদিন পর্যন্ত আমরা বিভিন্ন নাম শুনেছি এবং প্রায় 90টির কাছাকাছি আমরা মদিনা শরীফের নাম এর আলোচনা শুনেছি। আজ আমরা মদিনা শরীফের সুগন্ধিময় সুন্দর অপূর্ব নামের আলোচনা করব। দর্শকবৃন্দ, আসুন তার পূর্বে আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা বিভিন্ন নাম শুনছি এবং মদিনা শরীফের গুণাবলী, মদিনা শরীফের বৈশিষ্ট্য, মদিনা শরীফের মহত্ব, মর্যাদা বিভিন্ন বিষয় আমরা শুনে আসছি এবং প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যতটুকু আমাদের ভালোবাসা দরকার, তার সাথে সংশ্লিষ্ট সম্পর্কিত বিভিন্ন বস্তু স্থানকেও আমরা ভালোবাসি এবং সে বিষয়ে আমরা এই অনুষ্ঠান থেকে বিভিন্ন কিছু শিখেছি। আলহামদুলিল্লাহ, মদিনা শরীফ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শের অন্যতম একটি স্থান, যেখানে নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখনো পর্যন্ত আরাম করছেন, কিয়ামত পর্যন্ত সেখানেই থাকবেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম মদিনা শরীফের বিভিন্ন গুণবাচক নাম, মহত্বপূর্ণ নাম। আজ আমরা যে নামটি নিয়ে আলোচনা করব, নামটি হচ্ছে আল মাহবূরা। সুবহানাল্লাহ, যার অর্থ খুশি, নিয়ামত, অধিক গুণ, অধিক গুণের অধিকারী শহর। সুবহানাল্লাহ। আল মাহবুরা খুশি, আনন্দ, কারণ মদিনা শরীফ এমন একটি শহর যেখানে নিয়ামত, যেখানে অনেক গুণের অধিকারী শহর, যে শহরের মধ্যে বরকত, নিয়ামত, যেখানে আল্লাহ তাআলার রহমত সর্বদা বর্ষণ হচ্ছে। সুবহানাল্লাহ। যেখান থেকে খুব দ্রুত ফল ফলাদি ফলে, এমন স্থান মদিনা শরীফ। তাই এই শহরের মক্কা শহর এবং তার হুদুদ মদিনা শরীফ এর সবজি, ফল ফলাদি যত ধরনের খাদ্য রয়েছে যা সেখানে হয়, তার মধ্যে বরকত রয়েছে। তা সকল স্থানের ফল ফলাদি সবজি থেকে উত্তম এবং বেশি উপকারী। যেমন উদাহরণস্বরূপ আজওয়া খেজুর। আজওয়া খেজুর দুনিয়ার সবচাইতে উত্তম খেজুর এবং যা শুধু মদিনা শরীফে পাওয়া যায়। সুবহানাল্লাহ। হ্যাঁ দর্শকবৃন্দ, যার নাম আজওয়া, যে খেজুরটাকে আজওয়া বলা হয়। আর এই আজওয়া খেজুর সম্পর্কে বুখারী শরীফের মধ্যেও খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। হাদিস নাম্বার 5545 নং, যেখানে আমাদের প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি 7 দিন পর্যন্ত সকাল সন্ধ্যা আজওয়া খেজুর খাবে, তাকে সেই দিন বিষ আর জাদুর কোনো প্রভাব পড়বে না। সুবহানাল্লাহ। হ্যাঁ দর্শকবৃন্দ, আজওয়া খেজুর আপনারা হয়তো অনেকে কখনো এটা শুনেন, কোনো খাবার খাওয়ার দ্বারা জাদুর প্রভাব পড়ে না, কিন্তু এই আজওয়া খেজুর এমন একটি খাদ্য, এমন একটি ফল যা খাওয়ার মাধ্যমে জাদুর প্রভাব থেকে মানুষ মুক্ত থাকে। সুবহানাল্লাহ। খাদ্য হয়ে গেল, বরকত অর্জন হলো এবং তা দ্বারা জাদুর প্রভাব থেকে মুক্ত থাকা গেল। সুবহানাল্লাহ। হ্যাঁ দর্শকবৃন্দ, ইহয়াউল উলুম এর মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজওয়া খেজুরের জন্য বরকতের দোয়া করেছেন। আর এটা বলেছেন, এটা জান্নাতি ফল, অর্থাৎ আজওয়া খেজুর এটা জান্নাতি ফল, আর বিষ আর জাদু হতে আরোগ্য দানকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম আজওয়া খেজুর এবং মদিনার যে সকল খাদ্য, ফল ফলাদি, সবজি রয়েছে তার মধ্যে বরকত।
আল্লাহ তাআলা এই মদিনা শরীফকে এমন বৈশিষ্ট্যের অধিকারী করেছে যেখানের প্রত্যেকটি জিনিস বরকতময়। আমরা ইতিপূর্বেও শুনেছিলাম মদিনা শরীফের ধুলো যাও বরকতময়। হাদিসে কারিমাও শুনেছিলাম, সুবহানাল্লাহ, গুবারুল মদিনাতি শিফা উম মিনাল জুজাম, সুবহানাল্লাহ, অর্থাৎ মদিনার মাটিতে কুষ্ঠ রোগের নিরাময় রয়েছে, সুবহানাল্লাহ। জামে সগীরের হাদিস শুনেছিলাম। এভাবে আমরা আরও হাদিস শুনেছিলাম, গুবারুল মদিনাতি ইউবরিউল জুজাম, সুবহানাল্লাহ, মদিনার মাটি কুষ্ঠ রোগ ভালো করে দেয়, সুবহানাল্লাহ। এভাবে আমরা দর্শকবৃন্দ বিভিন্ন হাদিসে কারিমা মদিনা শরীফের মাটির বরকত শুনেছিলাম। তাহলে দর্শকবৃন্দ, মদিনা শরীফের মাটিতে যেই ফল, যেই জিনিস, যে সবজি, যে খাদ্য জন্ম নিচ্ছে তার কেমন বরকত, সুবহানাল্লাহ। যেমন দর্শকবৃন্দ শুনুন, জজবুল কুলুব নামক কিতাবে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলা মদিনা শরীফ জাদাল্লাহু শারফা ওয়া তাজিমার এর মাটি আর ফল ফলাদিতে রোগ মুক্তি রেখেছেন, সুবহানাল্লাহ। এবং অনেক হাদিস শরীফে এসেছে মদিনার মাটিতে যে কোনো রোগের নিরাময় রয়েছে। এবং কতিপয় হাদিস শরীফে মিনাল জুজামি ওয়াল বারাসি, অর্থাৎ কুষ্ঠ ও ধবল রোগ থেকে আরোগ্যের কথা উল্লেখ রয়েছে। কিছু কিছু হাদিসে মদিনার এক বিশেষ স্থান সুয়াইব এর কথা উল্লেখ রয়েছে, সুবহানাল্লাহ। কিছু বর্ণনা এসেছে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর এক সাহাবীকে নির্দেশ দিয়েছেন যে তিনি যেন সেই মাটি দিয়ে জ্বরের চিকিৎসা করেন, সুবহানাল্লাহ। অনেক বুজুর্গদের কাছ থেকে সুয়েব নামক স্থানের পবিত্র মাটি দিয়ে চিকিৎসা করার বর্ণনাও পাওয়া যায়, সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, এখানে আমরা হাদিস শরীফের মধ্যে জাজবুল কুলুবের মধ্যে আমরা পেলাম মদিনার মাটি এবং ফল ফলাদির মধ্যে বরকত রয়েছে, সুবহানাল্লাহ। আসলে দর্শকবৃন্দ, আমরা যখন এই বিষয়গুলো সম্পর্কে অনেকে হয়তো নতুন শুনছি, অনেকে আমরা ফার্স্ট এটা জানলাম যে মদিনা শরীফের এমন কিছু বরকত রয়েছে। অবশ্যই অনেকে বলে মদিনা শরীফে আমরা গিয়েছি এবং সেখানে বারবার যেতে ইচ্ছে করে এবং মদিনা শরীফের এরকম বরকতও আমরা এবং মদিনা শরীফের বরকতও আমরা এভাবে অর্জন করেছি, পেয়েছি, দেখেছি। বিভিন্ন সময় বিভিন্ন অসুস্থতার কারণে মদিনা শরীফের খেজুর, পানি, বিভিন্ন বস্তু ব্যবহারের ফলে সে আরোগ্য লাভ করেছে। এটাই হচ্ছে অনেক বড় একটি প্রমাণ। এবং মদিনা শরীফ বরকতে পরিপূর্ণ একটি শহর, যা যেহেতু হাদিসে কারিমার মধ্যে আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন, নিঃসন্দেহে মদিনা শরীফের মাটি, ফল ফলাদি, সবজি সব কিছুর মধ্যে বরকত রয়েছে। সুবহানাল্লাহ। তাই তো কবি বলে, আমার প্রিয় মদিনা কি শান যে, আমার প্রিয় মদিনার কি শান যে, যার কণায় কণায় নূর আছে মিশে, আমার প্রিয় মদিনার কি শান যে, আমার প্রিয় মদিনার কি শান যে, যার ফুলেতে অনুর, কলিতে অনুর, বাজারে অনুর, গলিতে অনুর, মরু পর্বত প্রান্তর সব নূরে নূর যে, আমার প্রিয় মদিনার কি শান যে, আমার প্রিয় মদিনার কি শান যে। সুবহানাল্লাহ। আসলে দর্শকবৃন্দ, আমরা যদি মদিনা শরীফের আরও কিছু ফজিলত শুনি তাহলে আমরা বুঝতে পারবো আসলে মদিনা শরীফ কত বরকতময় একটি স্থান, এবং যারা একবার গিয়েছে তারা বারবার সেখানে ছুটে যেতে চায়, ফিরে যেতে চায়। মদিনা শরীফ জাদাল্লাহু শারফা ওয়া তাজিমা, এক ব্যক্তিকে দেখা গেল যে আঘাতে জর্জরিত ছিল। জানতে পারলাম সে তুরস্কের অধিবাসী এবং 15 বছর ধরে অসুস্থ। আল্লাহু আকবার। তুরস্কে চিকিৎসা করে বিফল হয়েছে। কেউ তাকে মদিনা শরীফ জাদাল্লাহ শারফা ওয়া তাজিমার এর খাকে শিফা রোগ নিরাময়ে মাটি ব্যবহারের পরামর্শ দিলেন। তুর্কি রোগীটি পরামর্শ অনুযায়ী আমল করল। যে রোগ 15 বছর যাবৎ ভালো হলো না, আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল, তা মাত্র এক বছরের মধ্যেই দুই অংশ সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। সে তুর্কি লোকটি কান্না করতে করতে তার বেদনাদায়ক ঘটনার কথা বলতো আর মদিনা শরীফের মাটির গুণগান গাইত। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম মদিনা শরীফের সব কিছুর মধ্যে বরকত। আল্লাহ তাআলা মদিনা শরীফকে এমনভাবে বরকত মণ্ডিত করেছেন যেখানে সুবহানাল্লাহ মদিনা শরীফের কোন কথার মধ্যে, মদিনা শরীফ কোন গুণের মধ্যে মদিনা শরীফের কমি পাওয়া যাবে? কখনোই না। মদিনা শরীফের প্রত্যেকটি বিষয় মদিনা শরীফ পরিপূর্ণ এবং মদিনা শরীফে আমাদের প্রিয় আকা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবুজ গম্বুজের নিচে আরাম করছেন, যেন মদিনা শরীফ জুড়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকত রহমত ছড়িয়ে দিচ্ছেন এবং সম্পূর্ণ মদিনাবাসী বরং পুরো দুনিয়া তার বরকত অর্জন করছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, গুম্বাদে খাজরা সবুজ গম্বুজ, এমন গম্বুজ যে গম্বুজ দেখে আশিকানে রসুল নিজের অন্তরের প্রশান্তি খুঁজে পেয়েছে এবং অনেক আশিকানে রসুলদের জীবনে দেখা গেছে সবুজ গম্বুজের দর্শন হওয়ার সাথে সাথে তারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে এবং চিরতরে মদিনা শরীফে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র কদমে চরণে জায়গা নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। যেমন মাওলানা হাফেজ বশির পুরী তার হজের সফরনামায় লিখেছেন, 1972 ইংরেজিতে আমার মদিনা শরীফে জাদাল্লাহু শারফা ওয়া তাজিমা পবিত্র রমজান মাস নসিব হয়। সম্ভবত পবিত্র রমজানের দ্বিতীয় শুক্রবার ছিল। এক আশিকে রসুল তার সাথীদের বাধ্য করে নির্দিষ্ট সময়ের পূর্বেই মক্কা শরীফ জাদাল্লাহু শারফা ওয়া তাজিমা থেকে মদিনা শরীফে নিয়ে আসেন এবং আসতেই নিজের মালামাল বেপরোয়াভাবে ফেলে নবী পাক হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে উপস্থিত হয়ে গেলেন। সালাম আরজ করার পর 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। এরপর বাবে জিব্রাইল দিয়ে বাইরে এলেন, ঘুরে সবুজ গম্বুজের দিকে দৃষ্টি দিলেন এবং সাথে সাথেই অজ্ঞান হয়ে লুটে পড়লেন। মুখ দিয়ে রক্ত বের হতে লাগলো এবং কোনরূপ ছটপট করা ছাড়াই শান্ত হয়ে গেলেন। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের ক্ষমা হোক। সুবহানাল্লাহ। কাশ গুম্বদে খজরা দেখনে কো মিল যাতা, কাশ গুম্বদে খজরা देखने को मिल जाता, काश गुम्बदे खज़रा, काश गुम्बदे खज़रा देखने को मिल जाता, काश गुम्बदे खज़रा देखने को मिल जाता। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকেও মদিনা শরীফের বরকত দান করুক। আল্লাহ তাআলা মদিনা শরীফে আমাদেরও মৃত্যু দান করুক। আল্লাহ তাআলা মদিনা শরীফের জিয়ারত লাভ দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী পাক হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফ জিয়ারত করার, অন্তর ভরে দেখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবার দর্শকদের মনের ইচ্ছাকে কবুল করুক। মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, আমাদেরকেও মদিনা শরীফের জিয়ারত, মদিনা শরীফের মৃত্যু দান করো। মদিনা শরীফে জান্নাতুল বাকিতে তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র কদমে জায়গা দান করো। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসলে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমরা অধিক হারে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলাও আমাদেরকেও মদিনা শরীফে মৃত্যু দান করেন। যেমন এক কবি বলেন, মদিনায় যাওয়ার দাও না ইজাজত, নবী রহমত শফি উম্মত, মদিনা যাওয়ার দাও না ইজাজত, নবী রহমত শফি উম্মত, করাও ডেকে পান প্রেমের শরবত, করাও ডেকে পান প্রেমের শরবত, নবী রহমত শফি উম্মত। জ্বালাও বুকে মোর এমন আগুন, জ্বালাও বুকে মোর এমন আগুন,
শান্ত থাকে না যেন আমার মন, শুধু মদিনা জপি যেন আমি, নবী রহমত শফি উম্মত, মদিনা যাওয়ার দাও না ইজাজত, নবী রহমত শফি উম্মত।
সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসলে মদিনা শরীফ মুমিনদের হৃদয় প্রশান্তি স্থল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেখানে যাওয়ার তৌফিক দান করুক। তো দর্শকবৃন্দ, আমরা আজ মদিনা শরীফের সুন্দর একটি নাম আল মাহবূরা শুনলাম এবং মদিনা শরীফ আসলে যেখানে আশিকানের রাসূলরা গেলে খুশি হয়ে যায়, আল মাহবূরা খুশি, খুশির স্থান, নিয়ামত। সুবহানাল্লাহ, মদিনা শরীফের নিয়ামতের কথা কি বা বলবো। দর্শকবৃন্দ, আপনারা যা কিছু আরজ করলাম কিছুটা বুঝেছেন এবং অধিক গুণের অধিকারী। আসলে দুনিয়ার আমরা যত শহরগুলো দেখি, দুনিয়ার মধ্যে যত শহর রয়েছে সকল শহরের মধ্যে উত্তম, বরকতপূর্ণ এবং শীতল জায়গার অধিকারী হচ্ছে মদিনা শরীফ। সুবহানাল্লাহ। আমরা শুনেছি মদিনার রাতে যখন রাত হয় তখন গরমও নয়, একদম ঠান্ডাও নয়, একদম খুব সুন্দর একটি পরিবেশ হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মদিনা শরীফের বরকত দান করুক, মদিনায় পৌঁছার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আলোচনা করতে করতে অনুষ্ঠানের সময় শেষ, আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যেখানেই থাকবেন না কেন নিয়মিত মাদানী চ্যানেল দেখবেন। মাদানী চ্যানেলের মধ্যে ইলমে দ্বীন অর্জন করার অনেক সুযোগ রয়েছে। আমরা যদি নিয়মিত মাদানী চ্যানেল দেখতে থাকি তাহলে আমরা অনেক ইলমে দ্বীন, অনেক সুন্নাত, অনেক কিছু আমরা জানতে পারব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিখার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার। কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।